বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো বড় কোম্পানিকে, কারণ আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় যত ধরনের যা কিছু আছে আমরা সব এই প্ল্যাটফর্মের মাধ্যমে সারা বিশ্ববাসীর কাছে আমরা ছড়িয়ে দিতে পারি। সেটা হোক ভালো মন্দ সবই তো প্রচার হয়, এর ভিতর থেকে যেটা ভালো সেটাই আমি সাধুবাদ জানাই। এখন আমি কিছু কথা বলবো ফেসবুক লাইভ সম্পর্কে। ফেসবুক লাইভ যারা করে, ফেসবুকের লাইভ যারা করে, আমি তাদের উদ্দেশ্যে কথা বলবো। এটা আসলে কি, আপনারা কি শিখাতে চান, কি বোঝাতে চান, মূল উদ্দেশ্যটা কি? ভুয়া। আমি এক নম্বরে মনে করি ভুয়া। আমরা ফেসবুক লাইভে মানে যুক্ত হই, ঘন্টার পর ঘন্টা ফেসবুক লাইভে থাকি, একটা পিন পোস্ট পাই না। দুঃখের বিষয় না? এরকমের আমাদের যারা নতুন ফেসবুকে যারা কাজ করা শুরু করছে তাদেরকে এরকমের তাদের পিছে পিছে খালি ঘুরায়, শুধু লোভ দেখায়, স্টার দিব এইভাবে বইলা খালি শুধু পিছে পিছে ঘুরায়, আর পিন পোস্ট দেব, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি। আসলে এটা তো আপনাদের উদ্দেশ্য না, আর এটা ফেসবুকের উদ্দেশ্য না। আমি আপনাদের উদ্দেশ্য কি সেটা আমি জানি না, আমি বলতেছি ফেসবুকের যেটা উদ্দেশ্য। ফেসবুকের লাইভ করার উদ্দেশ্য হলো ফেসবুকের গাইডলাইন। বাংলাদেশে ফেসবুকের কোনো অফিস নাই। এখন যে একটু ভালো জানে ফেসবুক সম্পর্কে সেই মনে করেন গাইডলাইন দিতে পারে, আমার মতো লোকে না। যারা ফেসবুক সম্পর্কে ভালো বুঝে তারা ফেসবুক সম্পর্কে গাইডলাইন অন্যকে দিতে পারে এবং অন্য সেভাবে চললে ফেসবুক থেকে কিছু না কিছু সফলতা অর্জন করা সম্ভব। ফেসবুকে যে পরিমাণে সময় দিয়েছি, ফেসবুকে যে পরিমাণে অর্থ ব্যয় করেছি, এর এক কিঞ্চিত পরিমাণও পাবো না, আমি পাবো না। আপনারা কি পান সেটা আমি জানি না, কিন্তু ফেসবুকে তাইলে কেন আসি? এটার উদ্দেশ্য হইলো ফেসবুকে থাকা মানে আমার পরিচিতি। শুধু পরিচিতির জন্য আমাকে 10টা লোকে দেখে, আমি 10টা লোকের সাথে কথা বলি, ভালো লাগে। আমি যেই এলাকার ছেলে, আমি যে এলাকার লোক, আমি আরো 10টা এলাকার লোকের সাথে আমার উঠবস এখন হয়ে গেছে, ফেসবুকের মাধ্যমে চেনা পরিচয় হয়েছে। শুধু এই কারণেই ফেসবুকটা করা। অ্যাকচুয়ালি এই ফেসবুক থেকে, এ জায়গার থেকে মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করবে কে? সবাই করা সম্ভব না। যারা অতিরিক্ত ভালো জানে তাদের পক্ষে সম্ভব। আর যাদের পরিবারটা অতিরিক্ত বড় হয়ে গেছে, যেমন 1 লক্ষের উপরে বা 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 7 লক্ষ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, তারা সম্ভব। কিন্তু আমাদের মতো এই যে অল্প কিছু, মানে অল্প কিছু ফ্রেন্ডস ফলোয়ার দিয়া এ দিয়া ভালো কিছু করা সম্ভব না। এক সময় কোন সময় করা সম্ভব তাও জানি না। আমার মূল উদ্দেশ্য এখন আমি বলি, শুধু লাইভে গেলে শুনি, প্রথমে আইডিতে শেয়ার করুন, 10টি গ্রুপে শেয়ার করুন, ট্যাপ ট্যাপ করুন, মেনশন করুন, কমেন্ট করুন, মাথাটা গরম বানাই ফেলায়। ফেসবুকে আমি যদি 2 ঘন্টা যাবৎ আমি যদি আপনার লাইভে যুক্ত থাকি, পিন পোস্ট পাওয়ার আমার কি অধিকার নাই? আমি পিন পোস্ট পাই না, যে এখনই যুক্ত হয়েছে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনাকে 50টা স্টার দিয়েছে, তাকে আপনি পিন পোস্ট দেন, আপনি আইন ভঙ্গ করেছেন, ফেসবুকের আইন ভঙ্গ করেছেন। ফেসবুকে আমি মনে করি এই স্টার এইটা যদি উঠাই দিত ফেসবুকে, যার কোনো কারো লাইভে যাতে স্টার না দেওয়া যায়, ফেসবুকে লাইভ কেউ করবেই না, হাতে গোনা দুই একজন ছাড়া অনেকেই লাইভ করবে না। কারণ কি, লাইভ করলে লাভ কি, এই স্টার যদি না আসে, এই স্টারের লোভে পড়ে অনেকেই লাইভ করে। আমি আমার দেখা মতো অনেকেই লাইভ করে শুধু স্টারের লোভে, যাতে স্টার আমি পাই। অন্যকে দেওয়া তো দূরের কথা, লাম সাম স্টার দিয়ে তারপর অডিয়েন্স ধরে রাখে। ফেসবুকে যেটা উদ্দেশ্যের জন্য কাজ করতেছেন, আপনার উদ্দেশ্য যেন সফল হয়। আমার অত সময় নাই, আমি যার লাইভে যুক্ত হই পারলে আমি 10 মিনিট আধা ঘন্টা সময় দিব, পারলে দিব, না পারলে নাই। আমি কারো ধারধারি না, আমি কারো ধারধারি না। আমি আমার নিজের পরিশ্রম, নিজের সময়, শ্রম, মেধা দিয়ে আমি মন যতটুকু পারি এগিয়ে যেতে চাই। আর একটা জিনিস হলো, ফেসবুকে কোম্পানিকে আমি একটা কথা বলতে চাই, তারা যদি এইরকমের মানে একটা ডিসিশন নিত যে ফেসবুকে লাইভে অন্তত লাইভে যাতে স্টার না দেওয়া যায়, তাহলে অনেকেই লাইভ করতো না। এক সপ্তাহ না, 5 সপ্তাহে লাইভ করতো না। লাইভ করে লাভ কি? মনে করতো যে লাইভ করলে তো আমার কেউ স্টার দেয় না। আমি জোর এত কষ্ট করে ঘন্টার পর ঘন্টা বসে থাইকা লাইভ করি, আমি অমুকের বাসায় 10 জন মেহমান পাঠাই, অমুকের বাসায় 10 জন ফ্রেন্ড ফলোয়ার পাঠাই, অমুকের বাসায় 10 জন জোর করে চাইপে দইরা আনলক করে দেই। এইগুলা কেউ করতো না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কাজ করে না। আপনারে 50টা 100টা স্টার দেয়, এই কারণে আপনি সুন্দর করে তাকে আনফলো করে, আপনি তাকে আনলক করে দেন। আপনি যে একটা নতুন আপনার লাইভে জয়েন হয়েছে, আপনি তাকে চিনেন না, নতুন আপনার ফলোয়ার, আপনি তাকে আনফলো করে দেন? নো। এইটাই হচ্ছে লাইফের কারচুপি। যে স্টার দেয় তাকেই আপনি শুধু মানে আনলক করে দেন। আমি লাইফে আমার জানা সত্ত্বে লাইফ থেকে ভালো কিছু যদি পারেন শিক্ষা দেন মানুষকে, প্রত্যেকটা মানুষ শিখুক, জানুক, বুঝুক।
ফেসবুকের গাইডলাইন, তাহলে আপনার আমার জন্য সবার জন্য ভালো। আপনাকেও আমি স্যালুট জানাই, আপনাকে আমি স্যালুট জানাই। আপনি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে অন্যকে আপনি আদেশ দিচ্ছেন, আমি চেষ্টা করবো আদেশগুলো মানার জন্য। যদি আপনি ভালো জানেন, ফেসবুকে ডাক্তারের কোনো অভাব নাই, শুধু সবাই ডাক্তার, যে একটু অল্প জানে সেও ডাক্তার, খালি শুধু ডাক্তার আর ডাক্তার, ডাক্তারের কোনো শেষ নেই। আমি অবশেষে বলতে চাই, ফেসবুকের যেটা আমাদের বিশ্ববাসীর কাছে ফেসবুকটা যেভাবে আসছে সেভাবেই থাকতে দেন। ফেসবুকে নতুন নতুন আপডেট হয়েছে, আপডেট হইতেছে। এখন আমি মনে করি ফেসবুকে আমাদের বিশ্ববাসীর কাছে আমাদের একটা পরিচিতি। আমরা যে বাংলাদেশের একটি লোক, আমাকে কে চিনে? আমি বিশ্ববাসীর কাছে অনেক রাষ্ট্রের অনেক লোকের সাথে আমার যোগাযোগ হয়েছে শুধু ফেসবুকের মাধ্যমে। এই ফেসবুক, এই কারণেই আমি ফেসবুক ছাড়তে পারি না, কারণ কি ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে নাম্বার নিয়ে অনেক লোকের সাথে আমার সাথে মোটামুটি আমি যতটুকু পারি, ইংলিশ তো বুঝি না, মোটামুটি যতটুকু পারি হাই হ্যালো অন্তত একটু করতে পারি। এইটাই আমার কাছে ফেসবুক থেকে পাওয়া। আর ফেসবুকতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, জানি না কন্টেন্ট মনিটাইজেশন কতদিন ধরে রাখতে পারবো, চেষ্টা করি কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখার জন্য। আমার ওই রকমের আর্নিং হচ্ছে না, আর আমি ফেসবুকে কোটি কোটি টাকা আর্নিং করার জন্য আসিও নাই। বন্ধু বান্ধবের সাথে মিলেমিশে চলতেছে, এইটাই সবচেয়ে আমার বড় কথা।